সরকারিভাবে যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এগিয়ে এসেছে, তাতে সকলেরই আন্তরিক এক সহযোগিতা একান্ত জরুরি। সবাই আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীগুলোর প্রচেষ্টায় এখানে যে শিক্ষাঙ্গন গড়ে উঠেছে, আমি চাইব আপনাদের।
বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘীর দমদমা পাবলিক স্কুল ইংরেজি মাধ্যমের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুষ্ঠিত হলো বিদ্যালয় প্রাঙ্গণে। এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নতুন ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদের বরণ করার পর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা বিভিন্ন দেশাত্মমূলক গানে একক নৃত্য ও সমবেত নৃত্য পরিবেশনের পাশাপাশি ইংরেজিতে বক্তৃতা এবং কবিতা আবৃত্তি, নাটক, কুইজ, ছড়া ও অভিভাবকদের মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়। এছাড়াও এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া ও বাৎসরিক পরীক্ষায় মেধাসম্পন্ন ছাত্রছাত্রীদের ফলাফল সহ পুরস্কার প্রদান করা হয়। এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষে একটি নাটকের আয়োজনও হয়, যেখানে সমাজ দিন দিন মোবাইল ফোনে আসক্তি বাড়ছে, ফলত ছোট বড় সকলে বিভিন্ন ক্ষতির সম্মুখীন হচ্ছে ও ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হচ্ছে। যাতে অভিভাবকরা ছোট্ট ছোট্ট শিশুদের হাতে মোবাইল ফোন না দেন, এই বার্তা দেওয়ার জন্যই এই নাটকটি পরিবেশন করা হয়। অনুষ্ঠান শেষে সকল ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের জন্য মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থাও করা হয়েছিল। এদিনের অনুষ্ঠান শেষে বিদ্যালয়ের প্রিন্সিপাল সুভাষচন্দ্র সিনহা এবং দমদমা হাই স্কুলের প্রধান শিক্ষক কি বার্তা দিলেন শুনে নেওয়া যাক।
করার উদ্দেশ্য হলো, বাচ্চারা তো সারা বছর পড়তেই থাকে, তো আমরা জানি যে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলার প্রয়োজন আছে, মনোরঞ্জনের প্রয়োজন আছে। তো আমরা সারা বছর শুধু পড়বই সেটা নয়, মন, মস্তিষ্ক, শরীর ঠিক রাখার জন্য যেমন আমাদের খেলাধুলার প্রয়োজন আছে, সেরকম মনকে ভালো রাখার জন্য, হ্যাঁ, নাচ গান বা একটু মনোরঞ্জনের দরকার আছে বা প্রয়োজন আছে। তো সেরকম আমরা ফাইনাল পরীক্ষার পর যেমন আমরা স্পোর্টস করলাম, হ্যাঁ, স্পোর্টসে আমরা খেলাধুলা করালাম বাচ্চাদের, তাদের প্রাইজের ডিস্ট্রিবিউট ছিল আজকে, এমনকি রেজাল্টের যারা ভালো পারফরম্যান্স করেছে তাদের ডিস্ট্রিবিউট ছিল আজকে। এছাড়াও আমাদের শিক্ষার সঙ্গে সঙ্গে যে সাংস্কৃতিক ভারতবর্ষের যে ঐতিহ্য সেটাই বজায় রাখার জন্যই আমরা আজকের এই প্রোগ্রামটা করেছিলাম।
কি বার্তা দেবে অভিভাবকদের উদ্দেশ্যে?
এলাকাবাসীকে এবং অভিভাবকদের আমি বার্তা দিতে চাই যে আমাদের এই দমদমা পাবলিক স্কুলে ইংলিশ মিডিয়ামে আমাদের শুধু খেলা পড়াশোনা নয়, তার সঙ্গে খেলাধুলা, তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, এক্সট্রা যে কারিকুলাম সেগুলো আমরা সব তুলে ধরি। আর গার্জেনদের আজকে আমরা ছাত্রছাত্রীদের মাধ্যমে এটাই বার্তা দিতে চাই বা বলতে চাই যে আপনারা নির্দ্বিধায় আমাদের স্কুলে অ্যাডমিশন করান, ভর্তি করান। আমরা চেষ্টা করব আপনাদের বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে। আপনারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। শেষের দিকে যে নাটকটার কথা বলছেন আপনি, এই নাটকটার মাধ্যমে আমরা সমাজে একটা বার্তা দিতে চাইলাম, বিশেষ করে গার্জেনদের কাছে, যে আমরা একটা কথা জানি যে বাচ্চাদের মাধ্যমে বাচ্চাদের মধ্যে মা বাবার স্বপ্ন লুকিয়ে থাকে। এই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে আমাদের গার্জেনদের, বিশেষ করে অভিভাবকদের কিছু স্যাক্রিফাইস করতে হবে। যেমন আমরা কি দেখছি যে এখন সমাজে সোশ্যাল মিডিয়ায় মানুষ এত ব্যস্ত হয়ে গেছে, এত পাগল হয়ে গেছে যে কি বলবো। এখন বাচ্চাদের হাতে হাতে মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল, এমনকি ছোট ছোট বাচ্চারা অ্যাপেল মোবাইলের কথা জানে, আমরা অথচ জানি না। তো সেই দিক দিয়ে আমরা বুঝাতে চেয়েছি যে হ্যাঁ, মোবাইল আমাদের চালাতে হবে, সোশ্যাল মিডিয়া আমাদের চালাতে হবে, কিন্তু যেটুকু আমাদের প্রয়োজন, যেটুকু আমাদের কাজে, সেটুকু, যেন অকারণে বাচ্চাদের হাতে মোবাইল তুলে দেওয়া না হয়। বাচ্চাদের হাতে মোবাইল তুলে না দিয়ে বরঞ্চ যদি আমরা নিজে থেকে বাচ্চাদের সাপোর্ট করি, বাচ্চাদের সহযোগিতা করি, বাচ্চাদের সঙ্গে সময় কাটাই, তাহলে আমার মনে হয় যে বাচ্চারা আরও উন্নত করবে এবং দেশের ভবিষ্যতে কাজে লাগবে।
সেই অ্যানুয়াল প্রোগ্রাম করার উদ্দেশ্য কি আপনাদের?
আসলে আমাদের স্কুল স্থাপিত হয়েছিল 2024 সালের জানুয়ারি মাসের 4 তারিখ। আমরা চেয়েছিলাম যে এবছরও 2025-এর 4 তারিখে আমরা করতাম, কিন্তু আমরা সময়ের অভাবে করতে পারিনি।
মাধ্যমে, অফুরন্ত ফিস প্রদানের মাধ্যমে এই বিদ্যালয় আরও উন্নত থেকে উন্নতির পথে, চরম উন্নয়নের পথে এগিয়ে চলুক, এই দৃঢ় আমি আশা ব্যক্ত করছি। এবং এই বিদ্যালয় প্রাঙ্গণকে আরও উন্মুক্ত এবং বিশাল আকার যাতে ধারণ করে, এটা সকলের কাছে আমি আহ্বান রাখব। এবং সেই সঙ্গে আমি আহ্বান করব আপামর জনসাধারণ যারা এখানে উপস্থিত আছেন, সকলেই আমাদের আনাচে কানাচে আমাদের ভাই বোন, আমাদের তাদের ছাত্রছাত্রীরা কিন্তু এই বিদ্যালয়ের লেখাপড়া, শিক্ষাঙ্গনই হচ্ছে জীবনের মূল উন্নয়নের চাবিকাঠি, এইটুকু মনে রাখবেন। কারণ শিক্ষা না থাকলে মানুষের জীবনে কোনো উন্নতি হতে পারে না। তার মধ্যে দৃঢ় চেতনা, দৃঢ় বিশ্বাস এবং দেশের প্রতি যে ভালোবাসা, সেটা কখনো সে সৃষ্টি হতে পারে না। তাই সকল ভাই বোনদেরকে এবং উপস্থিত শ্রদ্ধেয় সমস্ত অভিভাবকবৃন্দকে অশেষ ধন্যবাদ জানিয়ে এবং আপামর এই বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের অশেষ শুভেচ্ছা জানিয়ে তাদের অগ্রিম উন্নয়ন এবং উন্নতির চরম শিখরে পৌঁছানোর জন্য অশেষ আকাঙ্ক্ষা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ।
করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।